জীবন তো সুখের হলো আমার পাশে তুমি আছো।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা আমি শুরু করছি বাজার গোছানো দিয়ে। আমার হাজব্যান্ড অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসছে, এগুলো এখন সুন্দর মতন গুছিয়ে রাখবো। ছেলেদের কাজ হচ্ছে বাজার থেকে বাসা পর্যন্ত বাজারটা পৌঁছে দেওয়া, আর এই বাজারটাকে পলিথিন থেকে বের করে গুছিয়ে কেটে ধুয়ে রান্না করে তারপর সবার সামনে পরিবেশনা করা হচ্ছে মেয়েদের কাজ। এই যে সবজিগুলো নিয়ে আসছে, এই সবজিগুলো দিয়ে কোন মাছটার সাথে কোন সবজিটা রান্না করলে ভালো লাগবে এগুলো কিন্তু মেয়েদের দেখতে হয়। যে কোনো সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করব, সেটা পরিবারের সদস্যরা খাবে কি খাবে না এই দিকটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। আসলে আমাদের দুইটা হাত আর দুইটা চোখ দিয়ে যে কত দিকের কত কাজ লক্ষ্য করতে হয় সেটা আমরা একমাত্র গৃহিণীরাই জানি। শীতকাল হচ্ছে আমার প্রিয় ঋতু, কারণ শীতকাল সব কিছুতে আরাম, তার উপর অনেক মজার মজার সবজি পাওয়া যায়। তো গরমকালও কিন্তু পিছিয়ে নেই, গরমকালে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু গরমকালে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। সবসময় বইয়ে পড়ে আসলাম আমাদের দেশের ঋতু ছয়টা, কিন্তু বড় হওয়ার পর দেখতেছি যে আমাদের দেশের ঋতু দুইটা, শীতকাল আর গরমকাল। যাই হোক, এখানে আমি সব সবজিগুলোকে গুছিয়ে নিছি। এখন এগুলোকে শুকনোভাবে মুছে তারপর ফ্রিজে রেখে দিব, না হয় এগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো আমি সুন্দর মতন বেছে নিলাম। সব বাজারগুলো গুছিয়ে তারপর কিন্তু দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে হবে। তো দুপুরে রান্নাবান্নার আগে ঘরে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো আমি সেরে তারপর রান্নাঘরে যাব, কেননা রান্না করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়, তখন কিন্তু অন্য কাজগুলো পড়ে থাকে। তাই সব কাজ শেষ করে তারপর রান্নাঘরে যাব। আজকে যেহেতু লার্কি চুলা রান্না করব, তাই সব কাজ গুছিয়ে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর বাইরে লার্কি চুলায় চলে যাব। এই তো সব কিছু রেডি করে তারপর বাইরে লার্কি চুলায় চলে আসছি। এখন জালটা ধরিয়ে তারপর রান্না বসিয়ে দেব। একবার লার্কি চুলায় জাল ধরাতে পারলে তাড়াতাড়ি কিন্তু রান্না শেষ করা যায়। তো আমি কিন্তু সবসময় প্লাস্টিক দিয়ে তারপর চুলার জালটা ধরাই, এতে কিন্তু ধোঁয়াটা কম হয়, খুব তাড়াতাড়ি আগুন ধরে যায়। কোনো এক সময় লার্কি চুলা রান্না করতে এত বেশি ভয় পাইতাম যে গ্যাসের চুলায় তো কমানো বাড়ানোর সিস্টেম আছে, লার্কি চুলায় তো এটা নাই, তো আমি কিভাবে কমায়া বাড়ায়া রান্না করব। তো এখন কিন্তু সব সিস্টেমই বুঝে গেছি। আসলে কাজ করতে করতে সব কিছুর অভিজ্ঞতা হয়ে যায়। এখন আর আগুন ভয় লাগে না। আগে আগুন অনেক বেশি ভয় করতাম যে আমার জামা পড়ে যাবে কি না, হাত পড়ে যাবে কি না, কিংবা তরকারিটা রান্না করতে বেশি পড়ে যাবে কি না, অনেক বেশি ভয় পেতাম। তো রান্না করতে করতে কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। মানুষের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ধৈর্য ধরার ক্ষমতাটাও অনেক বেড়ে যায়। আগে কিন্তু আমি একটা চুলায় রান্না করতে পারতাম না, একটা চুলায় সামাল দিতে পারতাম না। আল্লাহর রহমতে এখন কিন্তু আমি দুইটা তিনটা চুলা একসাথে রান্না করতে পারবো। জীবনে কোনো কিছুকে ভয় করলে চলবে না, সব জিনিসেরই মোকাবেলা করতে হবে, তাহলে কিন্তু জীবনটা সুন্দর হবে, জীবনের জয়লাভ করা যাবে। এখানে আমি ঢেঁড়স ভাজিটা প্রথমে করে নিলাম। এখন চুলায় ডাল বসিয়ে দেব, আরেক চুলায় তো ভাত রান্না হচ্ছে। আসলে ছেলেটা বাসায় থাকে না, তাই মাছ কিংবা মাংস রান্না করলে নিজে খেতে পারে না, ছেলেটার জন্য খারাপ লাগে। তাই বেশিরভাগই কিন্তু এখন ডাল ভাজি এগুলোই দিয়েই চলি। দেখা যাচ্ছে ওদের বাবা কিংবা মেয়ে ডিম ভাজি করে খায়, আমি কিন্তু কোনোটাই খেতে পারি না, কারণ ছেলের জন্য কলিজাটা আমার অনেক বেশি পড়ে যায় যে মাদ্রাসায় কী খেলো না খেলো। তাই আমি চেষ্টা করি ছেলে যখন বাসায় আসে তখন একটু ভালো মন্দ রান্না করার। ছেলে তো সপ্তাহে একদিন বাসায় আসে সাপ্তাহিক ছুটিতে, তো আমি চেষ্টা করি ও বাসায় আসলে ওর পছন্দের রান্নাবান্নাগুলো করতে। তো আজকে সব কাজকর্ম গুছিয়ে তারপর ছেলের কাছে একটু মাদ্রাসায় দেখা করার জন্য যাব। তো ওদের বাবা আম নিয়ে আসছিল, সেই আমগুলো গুছিয়ে এখন কেটে নেব। আমি একটু সেমাইও রান্না করে নিছি, সেমাই আর আম এগুলো নিয়ে ছেলের সাথে দেখা করতে যাব। তো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দেখা করার সময়। এই সময়টা আমার ছেলে পথ চেয়ে বসে থাকে যে ওর বাবা নয়তো আমি একজন ওকে দেখতে যাব। তো ওর বাবা যেদিন সময় পায় না সেদিন আমি যাই, কারণ মেয়ে যেহেতু ছোট ওকে নিয়ে সবসময় যাওয়া হয় না। তো এই তো চলে আসলাম ছেলের মাদ্রাসার কাছে, সবাইকে ছুটি দিয়ে দিছে, সবাই বের হয়ে গেছে। তো আমি এখন গেটের কাছে গিয়ে দাঁড়ালে ও চলে আসবে। মাদ্রাসার ভেতর মহিলাদের প্রবেশ নিষেধ। তো মাদ্রাসার গেটের বাইরে কিন্তু একটা ওয়েটিং রুম আছে, এই ওয়েটিং রুমে সব মায়েরা এসে তার বাচ্চাদের খাবার খাইয়ে দেয়। এই তো আমার ছেলেকে খাবার বের করে দিচ্ছি, ওর আম অনেক বেশি পছন্দ, তাই প্রথমে আমই খেতে দিলাম। ও হাত দিয়ে খেয়ে নিচ্ছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যত মস্ত বড় আলেম হতে পারে। বুকের মধ্যে পাথর চেপে রেখে ছেলেকে দূরে রেখে মানুষের মতো মানুষ করার চেষ্টা করতেছি, আল্লাহ যেন আমার এই চেষ্টাকে কবুল করে নেয়। ছেলেকে খাবার খাইয়ে দিয়ে ওর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম ওদের বাবার অফিসে। ছেলের মাদ্রাসার কাছেই কিন্তু ওদের বাবার অফিস। তো এখানে এসে কিছুক্ষণ বসলাম। এখানে আমার মেয়ে ওদের বাবার অফিসে এসে তো মহা খুশি। তো ওদের বাবাকে কিন্তু সকালেই বিদায় করে দিছে, সকালে কিন্তু দেখা হয়েছে। তো এমন একটা ভাব নিয়ে সে খুশি হচ্ছে যে ওদের বাবা মনে হয় বিদেশ থেকে আসছে।
ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম করতাম। আব্বু যখন বাসায় আসতো কাজে থেকে, তখন আমরা সব ভাই বোন মিলে এমনভাবে দৌড়ে গিয়ে আব্বুকে জড়ায় ধরতাম যেন আব্বু বিদেশ থেকে এইমাত্র বাসায় আসছে। সবসময় কিন্তু মায়ের থেকে ছেলেমেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে, আর মেয়েরা তো বাবাকে একটু দ্বিগুণই বেশি ভালোবাসে। অফিসে যাওয়ার পর থেকে সে শুধু তার মেয়েকে নিয়ে ব্যস্ত, আমি যে আসছি আমাকে দেখার কোনো টাইমই নাই। এই কথা শোনার পর তারপর একটা চটপটি অর্ডার করে দিল, তো চটপটি খেয়ে নিচ্ছি। তো প্রথমে একটু ভাব দেখায় বলতেছি যে না আমি রাগ করছি, আমি খাবো না, তোমারটা তুমিই খাও। তো ওর বাবা কিন্তু জানে যে চটপটি আর ফুচকা আমার অনেক বেশি পছন্দ, তো সামনে নিয়ে বসে আছে। তো অবশেষে কিন্তু চটপটিটা দেখে আর রাগ করে থাকতে পারলাম না, চটপটিটা খেয়ে নিলাম। তো চটপটি খেতে খেতে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।